আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা সবাই জানেন ইতোমধ্যে যে আপনাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম এবং দ্বিতীয় ধাপ দুইটা পরীক্ষাই কিন্তু জানুয়ারি মাসের দুই তারিখ দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। সো আপনাদের হাতে যদি আমরা আজকে থেকে সময় নির্ধারণ করি যে কতদিন বাকি আছে, সেটা কিন্তু আপনাদের তিন সপ্তাহ একদিন বা দুই দিন বাকি আছে। সো এর মধ্যেই কিন্তু আপনাদের যা প্রস্তুতি নেওয়ার নিতে হবে। সো আজকে আমি আলোচনা করব মূলত আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের ওএমআর শীট সম্পর্কে একটু ধারণা দিব। ওএমআর শিটে আসলে অনেকেই এক্সাম না দিলে বুঝতে পারবেন না, অনেকে নতুন এক্সাম দিবেন, প্রথম প্রথম পরীক্ষা দিবেন। সো ওএমআর শিটটা আপনারা প্র্যাকটিস যদি করেন তাহলে কিন্তু আপনার জন্য ইজি হবে। বাসায় বসে একটা টাইম মেনটেন্যান্স ধরে আপনি কিন্তু মডেল টেস্ট দিতে পারবেন, এ সম্পর্কে আলোচনা করব। তাছাড়া আপনাদের এই প্রাইমারির এই বিশ একুশ দিন আপনারা কী কী টপিকস পড়তে পারেন সেটা একটা ধারণা দিব, কী কী জিনিস পড়তে পারেন, এবং এর সাথে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা নোটস রেডি করা হয়েছে, সেটাও আপনাদেরকে ডেমো ভিডিও ডিটেলস সব বলে দিব। সো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি। দেখেন, আপনারা প্রাইমারিতে যারা পরীক্ষা দিবেন আপনাদের একটা ওএমআর শিট দেওয়া হবে। সো এই ওএমআর শিটটা পরীক্ষার ঠিক পনেরো বিশ মিনিট আগে আপনাদের হাতে দেওয়া হবে ফিল আপ করার জন্য। সো ধীরে সুস্থে আগে বুঝবেন ওএমআরটা এবং এই ওএমআর শিটটা কীভাবে ফিল আপ করবেন আমি বলে দিচ্ছি। তাছাড়া এই ওএমআর শিটটা যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে দিয়ে দেবো। সেখান থেকে আপনি দেখে প্রিন্ট আউট করে নিয়ে তারপরে বাসায় বসে বসে কিছু মডেল টেস্ট দিতে পারবেন, প্র্যাকটিস দিতে পারবেন, যাতে করে আপনার বৃত্ত ভরাটের যে স্পিড সেটা কিন্তু বেড়ে যাবে। সো যাই হোক, দেখেন আপনাদের প্রাইমারি ওএমআর শিটটা ঠিক দেখতে এরকম হবে। দেখতেই পাচ্ছেন এখানে যেরকম লেখা আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দু হাজার পঁচিশ গ্রুপ এক। সো এরকম করে থাকবে গ্রুপ এক, গ্রুপ দুই, যেরকমই থাকুক না কেন ফরম্যাট এরকম। এরপরে লেখা থাকবে বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটি ও ইংরেজিতে দুটি বাক্য লিখুন। মূলত এগুলো প্রশ্নে বলা থাকে, প্রশ্ন দেখে আপনারা লিখবেন, এগুলো না লিখলে কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো নির্দেশনাগুলো অবশ্যই পড়বেন, যদি কোয়েশ্চেনে থাকে সেই অনুসারে লিখবেন। এরপরে হচ্ছে ইংরেজিতে লিখতে বলছে, সেটা ইংলিশে। এরপরে রোল নাম্বারটা অবশ্যই বাংলায় লিখবেন, যদি এখানে মেনশন করা আছে যেরকম ঠিক সেইভাবেই আপনাকে লিখতে হবে, অ্যাকুরেটভাবে, ভুল করা চলবে না। তারপরে আপনার প্রার্থীর নাম দেখেন বাংলায়ও লিখবেন, ইংরেজিতে লিখবেন। এক্ষেত্রে আপনি অ্যাপ্লাইয়ের সময় যে নাম ইউজ করবেন সেটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে, আপনি আদার্স কিছু লিখতে পারবেন না। পিতার নাম সেখানেও বাংলা ইংলিশ লিখবেন, মাতার নাম বাংলা ইংরেজিতে লিখবেন। এরপরে আপনি পুরুষ না মহিলা সেটা ভরাট করবেন। এরপরে রোল নাম্বার দেখেন এখানে বাংলায় আছে, বাংলায় লিখে তারপরে কিন্তু বৃত্ত ভরাট করতে হবে। এরপরে আপনার জেলার নাম, জেলার নাম অবশ্যই আপনি যে জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন সেই জেলাটাই এখানে লিখে দিবেন। প্রার্থীর স্বাক্ষর, আপনি আবেদনের সময় যে স্বাক্ষরটা দিয়েছিলেন সেই সেম স্বাক্ষরটা এখানে করবেন। তারিখটা আপনি নিজে ফিল আপ করে দিবেন, বাকি যে অংশটা থাকবে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর সেটা সে করবে। আপনাদের জানেন যে নব্বই মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো এখানে নব্বইটা এমসিকিউ থাকবে, দেখতেই পাচ্ছেন চারটা করে অপশন থাকবে, আপনারা সেভাবে দাগাবেন। এরপরে আপনাদের সেট কোড থাকবে চারটা। সো সেট কোডগুলো কার যার যেটা পড়বে, শাপলা, গোলাপ, জবা, টগর বা যেটাই থাকুক না কেন সে সেইটা ফিল আপ করবে। মনে রাখবেন রোল নাম্বার এবং সেট কোড পূরণ না করলে আপনার রেজাল্ট আসবে না, এটা প্রথমে মাথায় রাখতে হবে। সো ধীরে সুস্থে অনেকেই প্র্যাকটিস না করার কারণে পারেন না, হঠাৎ করে পরীক্ষা দিলে ভুল করেন।
প্রতি বছরই বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই জিনিসগুলো হয়। অনেকের কিন্তু পরীক্ষা ভালো দেওয়ার পরেও বলেন যে রেজাল্ট আসে না, আসলে কিন্তু সে দেখা গেছে ওএমআর শিটে ভুল করে আসছে। সো এই জন্য আমি বলি যে প্রাইমারি পরীক্ষার আগে আপনারা যে কোনো মডেল টেস্টের একটা বই কিনে নিতে পারেন বাজার থেকে। সেই মডেল টেস্টটা দেখে আপনি ঘড়ি ধরে টাইম ধরবেন, ধরেন এক ঘন্টা পঞ্চাশ মিনিট নব্বইটা এমসিকিউ একটা পরীক্ষা দেবেন। এই যে নোটটা আছে, মানে এই যে ওএমআর শিটটা আছে, এই শিটটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন কম্পিউটার দোকান থেকে। তারপরে বাসায় বসে বসে আপনারা এক ঘন্টা পঞ্চাশ মিনিট ধরে ধরে ফিল আপ করবেন, দেখবেন আপনার একটা প্র্যাকটিস হয়ে যাবে, পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি দাগাতে পারবেন। আরেকদিন আমি বলে দিব কীভাবে আপনারা খুব কম সময়ে তাড়াতাড়ি দাগাতে পারবেন, সেটা সম্পর্কে আলোচনা করবো অন্যদিন। নিয়মাবলী যেটা বলা থাকবে সেটা আপনারা এখান থেকে দেখে নেবেন, যেগুলো বক্সে লেখা আছে, নেগেটিভ মার্কিং সম্পর্কিত যা যা আছে সব কিছু এখান থেকে দেখে নেবেন। সো এই হচ্ছে আপনাদের ফরম্যাট। এবার আসেন আপনাদের প্রাইমারির অ্যাডমিট কার্ড কবে দিবে। আমি অ্যাডমিট কার্ড সম্পর্কে যদি বলি, অ্যাডমিট কার্ডটা পাবেন ঠিক আপনাদের পরীক্ষার সাত থেকে দশ দিন আগে। সাত থেকে দশ দিন আগে আপনারা অ্যাডমিট কার্ড পাবেন। এছাড়া আপনাদের মোবাইলেও মেসেজ চলে আসবে, সেই অনুসারে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে তো আমরা জানিয়ে দিবই। এবং এই কয়দিন আপনারা কী কী পড়তে পারেন, আমি একটা কথা বলি, অনেকে কিচ্ছু পড়ার নাই, ধরেন একদম প্রিপারেশনই নাই, পরীক্ষার ডেটের আশায় ছিলেন, তারা কী করতে পারেন শেষ মুহূর্তে? শেষ মুহূর্তে আমি তাদেরকে একটা কথা বলতে পারি, আপনারা পিএসসির যে কোনো পরীক্ষা নেওয়া হয়েছে, পিএসসির প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়েন, তার সাথে আপনারা যেটা করতে পারেন বিসিএসের কোশ্চেনগুলো পড়বেন, তারপরে হচ্ছে আপনাদের প্রাইমারি বিগত যে প্রশ্নগুলো আসছে সেগুলো আপনারা পড়তে পারেন। এই তিনটা জিনিস আপনারা দেখতে পারেন যারা একদমই পড়াশোনা করেন নাই। আর এর পাশাপাশি যদি আরও কিছু চান, আমি আপনাদেরকে বলবো আপনারা যে কোনো একটা বই ফলো করতে পারেন যেটা আপনার পছন্দ হয়। অনেকে এমসিকিউ পড়ে শুধু এমসিকিউ পড়ে মুখস্থ রাখতে পারে না, তারা একটু অন্যভাবে লিখে থাকলে, যেমন আমাদের নোটসটাও আমরা দেখাবো, যদি নোটসটা পছন্দ হয় সেটাও আপনারা সেভাবে সংগ্রহ করে পড়তে পারেন। একুশ থেকে বাইশ দিন একটু এফোর্ট দিয়ে পড়াশোনা করুন, দেখেন হয়তোবা আপনার প্রিপারেশন একদমই নাই বা পড়াশোনা আগের মতো নাই, তারপর আপনি পড়াশোনা যদি এই বিশ বাইশটা দিন করেন ইনশাল্লাহ আপনি কিন্তু যে কোনো একটা জব হয়ে যাবে। যদি আপনার প্রাইমারি মিস হয়, সামনে আপনাদের এনটিআরসি পরীক্ষাও আছে, প্রধান শিক্ষক পরীক্ষাও আছে, সবগুলাতে কিন্তু কাজে লাগবে, কারণ সবগুলার প্রশ্ন প্যাটার্ন কিন্তু একই রকম, সিলেবাসও একই রকম। সো আমি আর কথা না বাড়িয়ে আমাদের ডেমো ভিডিওটা দেখাই দিই। ডেমোতে আমাদের যে নোটসটা আছে সেটা, আমাদের নোটস ইতোমধ্যে অনেকেই সংগ্রহ করেছেন, দেড়শো থেকে দুইশো প্লাস হবে সংগ্রহ করে ফেলেছে ইতোমধ্যে, সবাই পড়াশোনা করতেছে। সো আমাদের নোটস ডেমোটা আপনাদেরকে একটু দেখাই, যদি ভালো লাগে, ইফেক্টিভ মনে হয় অবশ্যই সংগ্রহ করবেন। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে আমাদের নোটসের ডেমোটা দেখিয়ে দিই, তো আমি এই ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি। অনেকেই আসলে বুঝতে পারেন না যে সে সময় কী করবেন, তাদের কিন্তু আমি আগেই পরামর্শ দিয়েছি, আপনি চাইলে বিসিএসের কোশ্চেন ব্যাংক পড়তে পারেন, প্রাইমারি প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়তে পারেন, যাদের একদমই পড়াশোনা নাই, অল্প সময় যা করতে পারেন। আর আমাদের নোটসের সাথে আপনারা দেখতেই পাচ্ছেন নোটসের ডেমো, এটা হচ্ছে বাংলা। দেখেন আমরা একটা টপিক ধরলাম, সেই টপিকের জাস্ট লাইন বাই লাইন একটা করে লাইন লিখে দিয়েছি ফুটনোট দিয়ে, এগুলো পড়লেই হয়ে যাবে। এরপরে প্র্যাকটিসের জন্য আপনাদের এক্সট্রা অনেকগুলো এমসিকিউ দিয়ে দিয়েছি, বিভিন্ন চাকরির পরীক্ষা যেগুলো আসছে সেগুলো। সো এভাবে পড়লেই কিন্তু আপনার পড়াটা কমপ্লিট হয়ে যাবে এবং ভালোভাবে মুখস্থ থাকে। অনেকের শুধুমাত্র এমসিকিউ পড়ে জব সলিউশন পড়ে মনে থাকে না, এ কারণেই কিন্তু আমরা বলি যে আপনি যে কোনো একটা বইয়ের হেল্পও নিতে পারেন, আবার আমাদের নোটসটাও নিতে পারেন।
এখন আমাদের এই নোটসটা কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, এনটিআরসি, আমি বারবার বলছি সবগুলা পরীক্ষাতেই সেম সিলেবাসই হবে এবং এটা এমনভাবেই তৈরি করা হয়েছে এবং এই পরীক্ষাগুলো পর্যন্ত আমাদের এই নোটসটা চালু থাকবে। আপনারা যখন প্রধান শিক্ষক বা প্রাইমারি পরীক্ষাগুলো দিয়ে আসবেন, আমরা দেখিয়ে দিব আমাদের নোটস থেকে কীরকম কমন পড়ে, কারণ এখানে কোনো কিছুই মনে করেন যে কমতি নাই, সব কিছু ভালোভাবেই দেওয়া আছে। আপনার প্র্যাকটিস বলেন, পড়ার জন্য বলেন, সব কিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। সো এই নোটসটা আপনাদের টোটাল ছয়টা সাবজেক্ট আছে, সবগুলো নোটস আমাদের কাছে পেয়ে যাবেন একসাথে মাত্র আড়াইশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সবগুলো পিডিএফ নোটস আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। অলরেডি অনেকে নিয়ে পড়াশোনা শুরু করেছে এবং নিয়মিত পরীক্ষা দিতে হবে, যেটা আপনাদেরকে বলি। সো এটা হচ্ছে বাংলা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমি যদি নিচের দিকে নামি, এখানে দেখেন আপনাদের যে সাহিত্য পাঠ আছে সেটাও খুব সুন্দরভাবে এখানে লেখা আছে এবং ব্যাখ্যা পর্যন্ত দেওয়া আছে, যাতে করে বোল্ড বোল্ডভাবেও লেখা আছে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, আপনার বুঝতে সুবিধা হবে। সো এটা হচ্ছে বাংলা পার্ট। আমি একটু অন্য পার্ট, এবার ইংলিশ পার্টটা একটু আপনাদের দেখাই। সো সুপ্রিয় পরীক্ষার্থী যারা আছেন প্রাইমারি পরীক্ষা দিবেন সামনে, তাদের জন্যই আমাদের এই ইংলিশ নোটটা দেখেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেমোটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সাপোজ একটা টপিক, সেই একটা টপিকে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং ব্যাখ্যা দেওয়া হলো কেন হয়েছে। সো এই জিনিসগুলো যদি আপনি এভাবে ধরে ধরে পড়েন তাহলে আপনার জন্য কিন্তু ইজি হয়ে যাবে। এখন অনেকেই চিন্তা করেন কি শর্ট কিছু পড়তে একশো পৃষ্ঠা দুইশো পৃষ্ঠা পড়ে আপনি চাকরি পেয়ে যাবেন। ভাই এত সহজ না, জিনিসটা এত সহজ না। যারা দীর্ঘদিন যাবৎ পড়াশোনার সাথে আছে, অল্প কিছু হইলেও প্রতিদিন কন্টিনিউয়াস পড়াশোনা করেছে, তারা কিন্তু এগিয়ে থাকবে। আপনি কিন্তু পরীক্ষার আগে দশ দিন বিশ দিন কোনো কিছু না পড়ে একদম নতুনভাবে পড়াশোনা করে আসলে টিকাটা খুবই ডিফিকাল্ট। সো এজন্য আমি বলবো যে আপনাদের পড়াশোনা রেগুলার চালিয়ে যেতে হবে, আট দশ ঘন্টা করে এফোর্ট দিতে হবে এই বাইশ তেইশটা দিন যে কয়টা দিন আপনাদের হাতে আছে। সো এজন্য আমি বলি যে আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি হয়তো যে বিজনেস পারপাস এটা বলতেছেন, আসলে ভাই বিজনেস পারপাস বিষয়টা হচ্ছে আপনাদের সামনে আমাদের যে প্রোডাক্ট আছে সেটা আপনাদের সামনে তুলে ধরতে হবে, ঠিক না? নাহলে তো আপনি বুঝবেন না যে আমাদের নোটসগুলো কীরকম রেডি করে। আপনারা বাজারে যখন বই যান তখন দেখেন, যেটা আপনাদের কাছে ইফেক্টিভ মনে হয় সেটা নেন। সো আমাদের সাজেশন নোটসটা আমরা যে দেখাচ্ছি আপনাদেরকে, এমন না যে আপনাকে আমাদেরটা নিতেই হবে, জাস্ট আমরা দেখাচ্ছি যে আপনাদের যদি আমাদের এই নোটসটা পছন্দ হয়, এটা কিভাবে করা হয়েছে, ইফেক্টিভ মনে হয়, তবেই আপনারা সংগ্রহ করবেন, that's it. এবং আপনাদেরকে আমরা যতটুকু পারি হেল্প করি বিভিন্ন ইনফরমেশন দিয়ে, এইটাই, আর কিছুই না। সো এটা হচ্ছে ইংলিশ পার্ট, আপনারা দেখতে পারছেন, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে নোটসটা করা আছে। এবার আমি হচ্ছে আমাদের যে জিকে পার্টটা আছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের জিকে পার্ট, এবং জিকে পার্ট আপনারা জানেন চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হয়েছে, তাছাড়া ইন্টারন্যাশনালি অনেক কিছু আপডেট আছে। সো এই সব কিছু এখানে ডেট ওয়াইজ, তারিখ ওয়াইজ আমরা প্রথম দিকে দিয়ে দিছি, যাতে করে আপনারা খুব সুন্দরভাবে গোছানো একটা নোটস পান, যেগুলো অন্যান্য পরীক্ষাতেও কাজে আসবে। এরপরে যদি আমরা নিচের দিকে নামি, সেখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো দেওয়া আছে, এই বছরে কী কী হয়েছে এবং আপনাদের কোন কোন টপিকগুলো থেকে ম্যাক্সিমাম সাধারণ জ্ঞানগুলো আসে সেগুলো আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। আপনার পরীক্ষায় একশোতে একশো পাওয়া দরকার নাই, নব্বইতে নব্বই পাওয়া দরকার নাই, আপনি চান্স পাবেন, তার থেকেও বেশি মার্ক পাবেন। সেই ইফেক্টিভ টপিকগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা এখানে দিয়েছি। বইয়ে দেখবেন যে বারোশো পৃষ্ঠা এগারোশো পৃষ্ঠা অনেক কিছু দেওয়া আছে ভাই, সব তো আর আপনার পড়ার দরকার নাই, তাই না?
যতটুকু আপনার পড়ার দরকার এই অল্প সময়ে যতটুকু আপনারা পড়তে পারবেন সেইভাবেই আমাদের নোটসটা করা আছে। সো এখানে আপনারা সব কিছুই দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা নোটস হয়তো বা একশো পৃষ্ঠা দুইশো পৃষ্ঠা এরকম করে দেওয়া আছে, সব মিলে আপনাদের ছয়শো প্লাস পেজ হবে। এটার একটাই কারণ, কারণ আমরা নোটসের পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন প্র্যাকটিসের জন্য বেশি করে এমসিকিউ দিয়ে দিয়েছি, যার কারণে এত বড় হয়েছে, নাইলে এটা আড়াইশো তিনশো পৃষ্ঠাও হইতো না। সো এটাই হচ্ছে জিনিস যে আপনারা আমাদের নোটসটা নিলে এক্সট্রা আর কিছু আপনাকে পড়তে হবে না। সো এটা হচ্ছে সাধারণ জ্ঞান পার্ট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি তিনটা একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদের কম্পিউটার পার্ট, তারপরে হচ্ছে বিজ্ঞান পার্ট এবং গণিত পার্ট। এবার আসেন আমাদের হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি কম্পিউটার পার্ট। কম্পিউটার টপিক থেকে আপনাদের প্রাইমারি সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় তিন থেকে চার মার্ক একটা কোশ্চেন থাকে, তিন থেকে চার মার্কের প্রশ্ন থাকে। সো এগুলো একদম নর্মাল জিনিস, যেগুলো থেকে বরাবরই প্রশ্ন আসে সেগুলো আমরা এখানে খুব সুন্দরভাবে এমসিকিউ আকারে দিয়েছি, পাশাপাশি আমরা ব্যাখ্যাও দিয়ে দিয়েছি যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। ইনশাল্লাহ এখান থেকে যে মার্কটাই আসুক দুই তিন মার্ক সব কমন পাবেন। এরপরে আমরা যদি একটু নিচের দিকে যাই, আপনাদেরকে আমাদের যদি বিজ্ঞান সাজেশনটা দেখাই, সেটাও দেখবেন খুব সুন্দরভাবে এখানে নোটস করা আছে। এটা হচ্ছে আমাদের বিজ্ঞান পার্ট। সো আমি এখানে মাঝখান থেকে দেখাচ্ছি, দেখেন জাস্ট হাইলাইট করে দেওয়া আছে, এক একটা লাইন ভিত্তিক দেওয়া আছে। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের কমন পড়ে যাবে। সো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, আদার্স কিছু পড়বেন। এখান থেকে দুই মার্ক আসতে পারে সর্বোচ্চ। সো দুই তিন যাই আসুক ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবেন। ম্যাথ নিয়ে আপনাদের বেশি চিন্তা, ম্যাথটা যদি আমি একটু দেখাই, দেখেন কি সুন্দরভাবে করা আছে, ব্যাখ্যা পর্যন্ত দেওয়া আছে, শর্টকাট পদ্ধতি পর্যন্ত দেওয়া আছে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতেই পাচ্ছেন। এবং ম্যাথ আপনাদের জন্য যতটুকু করা দরকার ততটুকু আমরা দিয়ে দিয়েছি। এই আমাদের সাজেশন নোটসের সাথে আপনারা বিগত এই বছরের যতগুলো পরীক্ষা হয়েছে, মানে লাস্ট ছয় মাস, সবগুলো পিডিএফ আপনারা পেয়ে যাবেন জব সলিউশনের। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই প্রাইমারির এবং এনটিআরসি বলেন, সামনে যত পরীক্ষা হবে ম্যাক্সিমাম জবেই কিন্তু কাজে লাগবে। মাত্র আড়াইশো টাকায় এই ফাইলটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং প্রাইমারি সম্পর্কিত সকল আপডেট খবরাখবর আমাদের ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজেও পেয়ে যাবেন। সো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ সকল আপডেট এখানে পেয়ে যাবেন।